হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। আজকে কি দেখবো ভাইয়া ছোঁয়া ফ্যাশন হাউস থেকে?
আজকে আপু দেখাবো দশ বারো বছরের বয়সের লেহেঙ্গা এবং গাউন সেট। হ্যাঁ, এগুলো জামা রন্না
লেহেঙ্গা এবং গাউন সেট, খুব সুন্দর কিছু কালেকশন আজকে আমরা দেখব, লেহেঙ্গা এবং গাউন।
ঠিক আছে, এগুলো আনরেডি আপু, এগুলো রেডি করে নিতে হবে।
শুরুতেই লেহেঙ্গা দিয়ে আমরা শুরু করলাম।
হ্যাঁ, তৈরি করে নিতে হবে।
এগুলো কিন্তু তৈরি করে নিতে হবে।
বেশ কয়েকটা কালার আছে।
এগুলো হচ্ছে ছোট থেকে বড়, তাই না? কত বছর ভাইয়া?
জি জি জি, এগুলো সর্বনিম্ন দশ বছর আপু,
এগুলো আপনার
দশ
তারপর
দশ বছর।
বছর, দশ পনেরো বছর আপুদের হয়ে যাবে, বাবুদের হয়ে যাবে।
থেকে পনেরো বছর এরকম। এগুলো সবই ফ্রেশ।
এই যে দেখেন কালার আছে।
এই যে এভাবে
এই যে দ্রুত অর্ডার করতে হবে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ দেও অফারে দিয়ে দিবেন।
এগুলো সব অফার প্রাইজে থাকবে আপু, সব অফারে থাকবে আপু।
আচ্ছা, সব অফারে থাকবে।
ওইটা ওইটা হবে আপনার নিচের পার্ট, এই যে এটা বডি, প্রত্যেকটা একটু দেখাই।
পাট লেহ
বডি আপনার ফুল কাজ করা আছে।
ফুল কাজ করা আছে।
হ্যাঁ, এই যেটা হবে বডি, এই যে গলা, আর এই যে আছে রন্না।
আচ্ছা, হাতাতেও কাজ করতেছে,
এগুলো অফার প্রাইস যাবে অনলি, হ্যাঁ রন্নাও আছে, অনলি সাতশো টাকা আপু,
মানে এগুলোর সাথে ওড়নাও আছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো আপনারা মাত্র সাতশো টাকায় এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
এগুলো বয়স হচ্ছে সাত আট থেকে বারো বছর বা দশ বছর পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো অনলি সাতশো টাকা,
আরও আপনারা ভিডিও কলে দেখেও আপনারা ইয়ে করে পারবে, কথা বলতে পারবেন।
দশ পনেরো বছরে এগুলো নিতে পারবে। এটা দুইটা কালার, এই যে
এগুলো অনলি সাতশো টাকা। এটা রন্না হবে,
দেখেন এই যে কিছু আনারকলি আছে, দামটা
আনারগুলি।
এগুলো সাতশো টাকা।
থাকছে সাতশো টাকা। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায়। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ একটু করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এবং ভাইয়াদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের কালেকশনই কিন্তু আমরা দেখায় থাকি।
এই যে সাতশো টাকা, অনলি সাতশো।
এগুলো এখন সব গাউন, এখন সব ওয়ান পিস গাউন আমরা দেখব।
আপু এগুলো গাউন দেখেন অনেক সুন্দর,
আর আনারকলিগুলো কিন্তু কয়েকটা কালার আছে, সাতশোতেই পেয়ে যাচ্ছেন,
এই যে হোয়াইট কালার আছে, দেন
দেন দেখান।
সাতশো টাকা, অনলি সাতশো।
অনলি সাতশো। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো অনলি সাতশো। এগুলো প্রত্যেকটা ওয়ান পিস করে আছে,
জি,
এগুলো ছোট বড়, এগুলো সাত বছর থেকে শুরু করে এটা পনেরো বছর পর্যন্ত দেওয়া যাবে এই
যে আগে অর্ডার করবে সে পাবে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
ড্রেসটা। হ্যাঁ, এটা ছোট বড় দেওয়া যাবে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
অনলি সাতশো,
মাত্র সাতশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন,
এই যে অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই পাশে একটা বড় গাউন আছে।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, সাতশো।
এটাও সাতশো
খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নেবেন মাত্র সাতশো।
সেট আফগান সাতশো,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে। আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন।
অনলি সাতশো।
মাত্র সাতশো টাকায় আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন সেটাই পাবেন। শপের লোকেশন দিয়ে দেবো, যেটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন।
আপনার ছোট আরো দুই তিনটা আছে, আমরা দেখাই দিই।
এগুলো থাকবে চারশো টাকা করে। হ্যাঁ, চারশো বাচ্চাদের
আচ্ছা, এই যে বাচ্চাদের এগুলো, বাচ্চাদের এগুলো থাকবে চারশো টাকা করে।
চারশো।
এই যে এটা হচ্ছে সাতশো লাস্ট কালেকশন।
সাতশো টাকা।
এটা হচ্ছে ছোঁয়া fashion house, railway Kalyan Trust market, station road, Bogura. Phone number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।